বার্ষিক ১ লাখ কন্টেইনার হ্যান্ডেলিং সক্ষমতা অর্জনে ২০১৮ সালে মোংলা বন্দরে নতুন দুটি জেটি নির্মাণ কাজ শুরু হয়। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ চুক্তির আওতায় প্রকল্পটি বাস্তবায়নের দায়িত্ব পায় সাইফ পাওয়ার নামে একটি প্রতিষ্ঠান। প্রকল্পের মধ্যে আছে ২২ একর জায়গার উপর বর্তমান জেটির পাশেই ১৮৩ মিটার দীর্ঘ দুটি জেটি, একটি container yard, fuel station, multipurpose ভবন, ওয়ার্কশপ বিল্ডিং সহ মোট ৭টি ভবন নির্মাণ। ব্যয় ধরা হয় প্রায় ১,৮০০ কোটি টাকা। ২০২৪ সালের শুরুর দিকে হঠাৎ নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। এর আগে প্রকল্পের কাজের অগ্রগতি হয় ৬২%। বন্দর কর্তৃপক্ষের দাবি, বিনিয়োগকারী প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে দ্রুত কাজ শুরুর ব্যাপারে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
বন্ধ থাকার কারণে আমরা সংশ্লিষ্ট ঠিকাদারের সাথে আমরা নিয়মিত যোগাযোগ করছি। ইতিমধ্যে কিন্তু আমরা একটা মিটিংও করেছি তাদের সাথে এবং তারা তাদের আশ্বস্ত তারা করেছে যে দ্রুত সময়ের ভিতর কিন্তু তারা কাজ শুরু করবে।
বিনিয়োগকারী প্রতিষ্ঠান বলছে, আর্থিক সংকটের কারণে আপাতত কাজ বন্ধ থাকলেও দ্রুত নতুন করে কাজ শুরু করবেন তারা।
আমাদের কিন্তু 62% কাজ কমপ্লিট হয়ে গেছে এবং মেইন মেইন কাজগুলি কমপ্লিট। এখন যে কাজটা আছে আমাদের, এটা আমরা যদি শীঘ্রই অর্থনৈতিক অবস্থা ভালো হয়ে যাবে এবং আমরা কমপ্লিট করে ফেলব। আশা করি আমরা 26শে ডিসেম্বরের ভিতরে আমাদের কাজ কমপ্লিট হবে।
বেসরকারি উদ্যোগকে স্বাগত জানালেও অর্থনীতিবিদরা বলছেন, দীর্ঘদিন কাজ বন্ধ থাকায় বন্দরের সামগ্রিক পরিকল্পনা বাধাগ্রস্ত করে।
এখানে ইপিজেড রয়েছে, অর্থনৈতিক ইকোনমিক জোন রয়েছে, শিল্প কলকারখানা রয়েছে, যার সঙ্গে হয়তো সামগ্রিক পরিকল্পনাটা জড়িত। যেটি নির্মাণটা বিলম্ব হয়ে থাকে তাহলে সেটা অন্য গভর্নমেন্টের পরিকল্পনাটাকেও প্রভাবিত করবে।
মোংলা বন্দরের সঙ্গে ৩০ বছরের চুক্তি অনুযায়ী ২ বছরের নির্মাণ ও ২৮ বছরের অপারেশন কার্যক্রম চালানোর কথা রয়েছে বিনিয়োগকারী প্রতিষ্ঠানের। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।